এই পুলিশ মন্ত্রী ধিক্কার। এই অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে বিজেপি মহিলা মোর্চার থানা ঘেরাও। সন্দেশখালীর কাণ্ডের প্রতিবাদে বীজপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা কর্মী সমর্থকেরা। রবিবার বিজেপি মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা কাঁচরাপাড়া স্টেশন থেকে একটি মিছিল করে বীজপুর থানার সামনে বিক্ষোভ দেখান। অশান্তি রুখতে বীজপুর থানার সামনে বিশাল পুলিশ বাহিনী আগাম মোতায়েন করা হয়েছিল। বিক্ষোভকারীদের আটকাতে গার্ডরেল দিয়ে থানার প্রবেশদ্বার অবরুদ্ধ করে রাখা হয়। এরপর বিজেপির মহিলা মোর্চার কর্মীরা পথে বসে পড়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের পক্ষ থেকে প্রশাসনের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার সভানেত্রী পিয়ালি দুবে, ব্যারাকপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি, এসসি মোর্চার সভাপতি সমর দাস, জেলা উপদেষ্টা কমিটির সদস্য বিনোদ শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন বীজপুরের মণ্ডল সভাপতি অমিত মণ্ডল, নরেন রায় ও সঞ্জয় সেন সহ প্রমুখরা।
আর নেই দরকার, আর নেই দরকার।
জনক ঘটনা যে আজকে মুখ্যমন্ত্রী মাননীয় একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে পশ্চিমবাংলার মহিলারা ভারতবর্ষ কেন, আমি বলবো না বিশ্বের সব থেকে মানে অসুরক্ষিত এবং মানে দুর্নীতিগ্রস্ত হয়ে রয়েছে। আজকে সন্দেশখালি শুধু বলে না, সেখানে সন্দেশখালি লোকেরা আজকে অত্যাচার সহ্য না মানে করতে করতে আজকে তারা বিক্ষোভে ফেটে পড়েছে। তাই সন্দেশখালিটা আমাদের সামনে এসেছে। কিন্তু আপনারা অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যে দেখতে পাবেন প্রতিটা রাজ্যে প্রতিটা জায়গায় এরকম ধরনের ঘটনা শুরু হয়েছে। আমাদের দাবি, আমরা সুরক্ষা চাই, আমরা চাকরি সব কিছু চাই। আজকে মহিলারা সব থেকে সবার আগে মহিলারা সুরক্ষা চায়। আজকে সন্দেশখালিতে আপনারা দেখেছেন মহিলাদের কি অবস্থা করেছে।
আজকে প্রথমবার ভারতবর্ষ, যে বাংলা গোটা বাংলা মা দুর্গা মা কালীর শক্তি আরাধনা করে, যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই বাংলায় মহিলাদের এইভাবে দিনের পর দিন শেখ শাহজাহান তৃণমূলের নেতাদের নেতৃত্বে ধর্ষণ কাণ্ড চলছে। অর্থাৎ আজকে আমরা সকলে বিজেপির পক্ষ থেকে উচ্চ নেতৃত্ব যা আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা রাস্তায় নেমেছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, ডেপুটেশন দেব এবং আগামী দিন আমাদের এই লড়াই সংগ্রাম এভাবেই চলবে।
বীজপুর থেকে কিশোর দাসের প্রতিবেদন, barrackpore Times. এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে।
ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিইনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।